শুভ সকাল বন্ধুরা, তোমা সবাই কেমন আছেন? আশা করং সবাই খুব ভালে আছেন, মুইও খুব ভালে আছং। তো দেখো, নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আসি পাচ্ছুং তোমার সামনত। তো সকালবেলা উঠিয়ে দেখো সবার আগত কি করে ধরছুং, এই ড্রেসিং কাপড় কানা সরালুং, তারপরে এইটা যে ভাল করে মুছি নিম, তারপরে কিন্তু শোকেসটাও মুছি নিম, তারপরে ঘরটা সামটাইম, আন্না সামটাইম, যা আর কি বাসি কাজকর্ম হয় ওগুলো আর কি করিম। তো তোমা ভিডিওটা কিন্তু দেখতেই থাকবেন, অবশ্যই তোমাকেও ভালো লাগবে। তো আজি আরো হঠাৎ করে কি হলে যে আরো রাজবংশী ভাষায় আরো কথা কওয়া ধরছুং। আসলে খুব মন চাইছে যে নিজের ভাষায় একনা ভিডিও বানাং, মানে এতদিন থাকি তো যে এত এত ভিডিও করং, কোনো সময় আর কি রাজবংশী ভাষায় আর কি কথা কং না। তো এইটা কি আর মানে ভুলা যায় কও তো? এই ছোটবেলার থেকেই এই কথাটা মানে কয়া আসি। তো যাই হোক, ওই স্কুল টিস্কুল যাওয়ার সময় আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল ভাষাটাও, তো হামাও পরিবর্তন হয়ে গেল। কিন্তু মোক কিন্তু এই ভাষায় কথা কইতে সবথেকে বেশি ভালো লাগে, মানে কেমন যেন একটা ব্যাপার না। তো যাই হোক, আর এলা যে আরো রাজবংশী কথাগুলো যে আরো বেশি ভালো লাগে, আর এত যে সবাই ভিডিও বানায়, এলা আরো বেশি ভালো লাগে। মোরও মনটা ভিতরে ভিতরে কয় যে তুইও বানাও কেনে, তুইও বানাও ভিডিও। তাই আজি কোনা আরো বরকনাও মোক কয়, নেও বানাও তো দেখি কীরকম বলতে পারো রাজবংশী ভাষা। তো ওইটা কি আর হয় নাকি? ওইটা তো মুই কর পাইমে, তাও কেনে বা হর হর হর। ভিডিও বানাবার সময় আরো থতমত খা ধরছিলুং, কি কইম কি না কইম, হর। অমন করে যদি কথা কং, তাহলে তো আর ফির ভালোই কং। তাই এলা কেনে বা একনা থতমত নাগি ধরছে। যাই হোক, তোমার সাথে আজ কথা কইতে কইতে মান্না ঘরটা মুই একে সামটে ফেলালুং। এলা বাইরাখান তো বাকি আছে, বাইরাখান অল্প কোনা নয়, গোটাখানে বাকি আছে, এখন তো ধরঙে নাই, হ্যাঁ না? তো দেখতে থাকো। <laughs> আর কিন্তু মোর কিন্তু সেই হাসি পাচ্ছে, আর কিন্তু সেই খুশি খুশি নাগি ধরছে। <laughs> আর বরকনা বড় মোর না কথা কোনা শুনিয়া হাসি ধরছে মুচকি মুচকি। আর মুচকি মুচকি হাসার দাল্লাও এখন এখন পিড়ে। তো যাই হোক, <laughs> ওইলে কথা কয়া লাভ নাই। মুই কি করে ধরছুং, ওইটা তোমা দেখতে থাকো। <laughs> তো ভালোই লাগবে। তো হর হর, মোর ঘরটা আরো কতক্ষণ থাকি সামটাং হর, অত বড় ঘর একেবারে বড় যে ঘরটা আরো সামটাও না হয়। তো যাই হোক, আজি কোনা ফিরে উঠেছুং এখন অনেক সকালে, 5:30 বাজে। তো মোর শ্বশুরেরও এখন শরীরটা এখন খারাপ, তো ওর জন্য আর কি ছাওয়া নিয়ে আর কি তাড়াতাড়ি করি পাম না তো কাজগুলা, তার জন্য মুই আর কি উঠি পড়িছুং। তো দেখো, একেবারে মন প্রাণ দিয়ে একেবারে কাজ করি ধরছুং আর ভাবি ধরছুং কাজগুলো কতক্ষণে শেষ হইবে। এই বোধহয় মোর বেটি উঠিল, বেটি উঠলেই তো এই যে বেটি খোয়া খাবে। তাই চলো, মুইও টপটপে কাজগুলো করং।
তো বন্ধুরা, এই যে আইন্না সামটে ধরছিলুং, আর এদিকে না দেখো যে বাছুরটা একেবারে মোক আরো উকি মারি দেখি ধরছে বেড়ার ফাঁক দিয়ে। তাই এই যে দেখো, তোমাকেও দেখালুং আর অল্প আদর করি দিলুং। কি সুন্দরী, এর নাম হচ্ছে সুন্দরী। শুক্রবারে হচ্ছে তো, তার নিজের নাম হচ্ছে সুন্দরী। দেখো কি ভাল লাগে দেখতে, ছোট বাচ্চাগুলারও দেখতে যে এত সুন্দর না, সেটা যে কোনো কিছুই হোক, দেখতে বেশি ভাল লাগে ছোটবেলায়। তো এই যে আমার সুন্দরী তো আর বেশি সুন্দর, তো আরও দেখি ধরছে কি সুন্দর করিয়া মোক আরও। তো মুই এখানে আদর করি দিলুম। তো চলো চলো, হেলায় তো আর ঢং মারলে হবে না, কাজগুলা ভাল করি করা হবে, না কি কও না? তো চলো, তাই সুন্দরী ওই যে উবার মার ওটে যায় এলা খাড়ে আছে, আর ওই পাশে ফির ওর দিদি আছে। তো চলো, মোর এই যে আরও কাজ করার লাগবে। আর দেখো, তারপরে কিন্তু মুই গোটায় আন্নাখান একেবারে ভাল করি সামটালুং। আর যে এলা ফির যে বাসি যে বাসনপত্রগুলা যা আছে, ওগুলা ফির নিয়ে আসলুং মোটরের টেকোনা। তা আগতে মুই মাঞ্জাছুং, এলা যে মোটরটা চালু দিলুং, এলা ভাল করি ধুয়ে ধুয়ে নিম বাসনপত্রগুলা আর কি। তো এই যে সকালবেলা কিন্তু এই বাসনপত্রগুলা এই মাজামাজি করতে আরও অনেকটা সময় লাগি যায়। আর কোনো দিন করি কিন্তু রাইততে মুই একেবারে ভাল করি মাঞ্জে টাঞ্জে থুয়ে দাং, মার শরীর ভাল থাকলে মাও মাঞ্জে টাঞ্জে থুয়ে দেয়। তো সকালবেলা উঠিয়ে ওই যে আইনা টাইনা সামটা সামটি আর ওই যে ঘর মুছিয়ে একেবারে রান্না বান্নাটা শুরু করি দেই। তো ওই যে বাসি বাসনপত্রগুলো ছিল, তো ওগুলোই করতে আর কি সময়টা বেশি নাগি গেল। এদিকে না তো একনা পরে মোর বেটি উঠি যাবে। তো সকালবেলা উঠি একনা বেশি একটা তাড়াহুড়া থাকে, তো তাড়াহুড়া করিয়ে আর কি কাজকর্ম করি। আর হ্যাঁ বন্ধুগুলো, তোমরা যাই কিন্তু মোর ভিডিও নতুন দেখি ধরছেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করি একটা পাশে থাকেন তো। খালি ভিডিও দেখিয়ে খালি চলি না যান তো, আর ভাল লাগে কি না বেয়া লাগে অবশ্যই ওইটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবেন। কি কও? হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানান না কিছু না, তা মুই কেমন করে বুঝিম কও তো ভিডিওগুলো ভাল হয় না বেয়া হয়? মোরও তো মন চায় যে ভিডিও করং, ভিডিওগুলো একটা ভাল হোক, সবাই দেখুক নাকি? তো যাই হোক, এই যে মোর কাজ ওদিকে হয়া গেলে আর এলা মোর যে বাসনপত্রগুলো ভাল করে নিগে নিগে ডাইনিংয়ের উপর থুইম, তারপরে তখন ঘরত নিয়ে যাইম। আর এই যে এলাং দাঁতও মাঞ্জাক নাই, দাঁত মাঞ্জার লাগবে। তো চলো, আর ওই যে উপর দেখি ধরছেন মিঠু কিন্তু উঠনা কিন্তু আছে। তো চলো, মুইও দাঁত টাত মাঞ্জে নাং, তারপরে এই যে রান্দা ঘর যাওয়ার লাগবে। আর মাও বলে এলা উঠি গেছে, তাই মা উঠিয়া দুধ গরম করবে, চা বানাইবে। আর হামার এদিকে না মানে দাঁত টাত ঘষাঘষি করিয়া স্নান টান করিম, তারপরে কিন্তু রান্না বান্নার কাজ কিন্তু করিম। তো চলো, এই যে কতক্ষণ থেকে মুই ভাড়ালা যে নিগি ধরছুং আর নিগি ধরছুং, ভাড়া নিগে কেনে শেষ হয় না হওয়ার, অতলা কেনে ভাড়া কেনে মাঞ্জালুং নকতে। ধুস। তো চলো, কি আর করা যাবে, যেহেতু মেলা ভাড়া মাঞ্জাছুং, তো সময় লাগবে নিগেইতেও। তারপর হওয়ার বরটা উঠি পড়ছে, বরে আসি ধরছে, মুই এদিকে আসলুম তো, হ, বরটাও এদিকে আসলে, দেখ তো, খাইলুং দুজনে ধাক্কা, সকাল সকাল খালি।
তারপরে এই জন্য গল্প শুরু হয়ে গেল।
সকালে উঠতে উঠতে বলে। আগে তো উঠে নাই, কেন উঠে গেল?
আগে উঠে নাই?
উঠছে।
আমার বিয়ের পর থেকে দেখি তো আগেই উঠে, বাবাই আগে উঠে।
না, আগের কথা।
অনেক আগে। তুমি আগে উঠতে না বাবা আগে?
কি?
আগে?
আমি তো ছোট ছিলাম, আমি আমার আবার ওঠা।
তো মাগর মাথা তখন আর কি তুমি। এ নাকে পড়ছে গো।
দিদির জন্য।
নাকে দিয়ে খেলা। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে জানাচ্ছি সবাইকে আরো অনেক অনেক ভালোবাসা। তো চলো ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এই যে মাম্মামকে সকালবেলা খাবারটা খাইয়েছি, দুধ আর রুটি। তো চলো খাবারটা খাইয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে গল্প হচ্ছে। আর আমার তো স্নান হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, এখন রান্নাটা বাকি আছে। তো চলো মাম্মামকে খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপরে ও খেলবে। আর এদিকে আমি রান্নাটা করবো। না পাপা, নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দুধ রুটি খেতে কেমন লাগে পাপা? নাইস বাবা, ইয়াম্মি, কি টেস্টি বাবালে।
তো তারপরে দেখো এই যে রান্দা বসে দিছুং, আর এদিকে না কিন্তু মুই চাও খাচুং, আর বেটির খাওয়াটা কমপ্লিট করিয়ে চলি যাচ্ছুং মুই। তারপরে এই যে ডাইল তো হয়ে গেছে, ডাইল বাগার দিয়ে দিছুং, আর এই যে দুধ নিয়ে আসছিল, তো দুধটাও গরম করি ফেলালুং। তো তারপরে ভাবছিলুং যে সব কিছু মিশিয়ে একটা সবজি করিম, কিন্তু সেটা আর করা হলেক না। তারপরে বাবা বাজার গেছিল, বাজার থেকে নিয়ে আসছে পাঠার মাংস। তো পাঠার মাংসর তরকারি মুই কোনো দিনও কিন্তু আলু দেং না, আর আজকে আরও দিছুং আলু। তো এই আলু দিয়ে এখন আরও তরকারিটা ভাল লাগে না, কিন্তু দেখতে কিন্তু ভালোই হয়েছে না, এমনি খাইতে কিন্তু ভালোই হয়েছে। ওই আলুটা খাওয়া অভ্যাস নাই তো বেশি, এর জন্য আলু বেশি খাই না তো, ওর জন্য আর কি মাংসের তরকারিটা আর ভাল লাগে না আর কি অতটা। তো যাই হোক, এদিন মোর আর কি কি বানাছুং, এই যে বর তো খাবে না, মানে মাছের ডিম দিয়ে বেগুন ভাজি খায় না, এর জন্য মোর সাধু বরটার জন্য করছুং কি, খালি বাইগনের ভাজা। তো দেখো এদিকে না ভাতটা রান্ধিয়া যেই গেছুং এই যে খেতত, তখন এলা দেখো গরুগুলা কি হ্যাসপেসি ধরছে, বাপ রে বাপ, গরু আর থাকিবার হচ্ছে না। তারপরে যে গরুটা ছাড়িলুং, তাই গরু একে দৌড়ি আসলে একে জলের চারিত, আর জল কিন্তু আমি আগতে তুলি থুসুং। তাই গরুগুলো যায় আর জল খাবে, আর গরুগুলো যে এমন রোদত থাকতে থাকতে উমার মনে হয় একে, মানে কি কং, হ্যাসপেসি উঠিয়ে একে দম বেরিয়ে গেছে, এমন মনে হওয়া যাচ্ছিল।
তো দেখো, কথা কওয়া ধরছুং আর সেই হাসি পাওয়া ধরছে মোর। আর এটা কিন্তু এই কিন্তু বড়টা কিন্তু হচ্ছে মা, আর এটা হচ্ছে বেটি। তারপরে দেখো দুপুরে খাওয়ার মুই কি খাওয়া ধরছুং, অল্প করে মাংসর ঝোল নিছুং আর হচ্ছে দুইটা রুটি নিছুং। তো দুপুরবেলা আজ এইটাই খাইম। কেনে কও তো, এই যে দিন দিন এত মোটা হওয়া ধরছুং না, একনাও ভাল লাগে না। পাতলা থাকাই ভাল। যখন পাতলা ছিলুং সবার সমস্যা, এত পাতলা, এত পাতলা। এলা মোটা হচ্ছুং, সেটাও সমস্যা, নিজেরও ভাল লাগে না। এলা মনে হয় যে পাতলা ছিলুং ওইটাই ভাল ছিল। তো যাই হোক বন্ধুগুলা, ভিডিওখান আরও বেশি বড় করা যাবে না, এমনিতেই দেখুন কি অনেকটা বড় হয়ে গেছে, কোন সময় যে ভিডিওখান আতকান কেনে হলে ঘর বুঝিরি পানুং না। তো খাওয়া দাওয়াটা শেষ করলুম, তো আজকের মতো ভিডিওখান হয় এখনেই।